সকলকে স্বাগত নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা জানব যদি কোনো সংখ্যার গুণের পেছনের অংশ অর্থাৎ এই 8 আর 2, 8 যোগ 2 যোগ করলে 10 হয়, তবে তার গুণ করার পদ্ধতি এবং সামনের সংখ্যাগুলো অবশ্যই এক হতে হবে। এক্ষেত্রে দেখো 8 দুগুণি 16 হয়ে গেল এবং এই যে 2 আর 2 আছে, এই যে এই 2 দুটো সামনের দুটো 2, 2 গুণ 2 করব এবং তার সাথে দাঁড়াও 2 আর 2 4 যোগ 2 অর্থাৎ 6, এটা হবে সামনে বসিয়ে দিলে আমাদের উত্তর হয়ে গেল 616। এটা হচ্ছে সঠিক উত্তর। এবার এটাকে আমরা একটু মুছে নিই, দাঁড়াও, হ্যাঁ একটু ক্লিয়ার করে নিই পুরোটা। এবার দেখো এক্ষেত্রেও দেখো পরেরটায় 32 গুণ 38 অর্থাৎ 2 আর 8 যোগ করে 10 হচ্ছে। এক্ষেত্রে 8 দুগুণে আমরা কত করব, 16 লিখব এবং 3 আর 3 গুণ করলে 3 তিরিকে 9 এবং তার সাথে যোগ 3 12 হয়ে গেল। ঠিক আছে, পরবর্তীটায় দেখো আবার 4 আর 2 আছে, 6 আর 4 24 হয়ে গেল। আর এক্ষেত্রে 4 6 20 হয়ে গেল, 4 5 আর 20, আর 4 4 16 আর 4 যোগ করলে হয়ে যায়। এটা দেখো এখানে করছি, এখানে দেখো 3 7 21 আর 5 5 25 আর 5 যোগ 30। ঠিক আছে, এই পরেরটা তোমরা অবশ্যই করো এবং কমেন্ট বক্সে উত্তর দাও। অনেক সহজ পদ্ধতিতে এটা গুণ করা। ঠিক আছে, এক্ষেত্রে পিছনের দুটো সংখ্যা অবশ্যই 10 হতে হবে, তাহলেই অঙ্কটা সঠিকভাবে করা যাবে এবং সামনের সংখ্যা দুটো এক হতে হবে, তাহলে অঙ্কটাই এইভাবে করলে হবে। এর পরের ভিডিওতে আমরা এই অঙ্কগুলো জানব।